ব্রহ্ম মুহূর্তে সকালবেলা ঘুম থেকে উঠে আপনি এই তিনটি শব্দকে আপনি বলুন, আপনার ভাগ্যে পরিবর্তন অবশ্যই আসবে। ব্রহ্ম মুহূর্তে এই তিনটি শব্দ একজন মানুষের জীবনে সাফল্য এনে দেয়, একজন মানুষের জীবন থেকে দুঃখ, কষ্ট এবং মানুষের জীবন থেকে দরিদ্রতাকে একেবারের জন্য শেষ করে দেয়। ব্রহ্ম মুহূর্ত অনেকটাই শক্তিশালী একটি সময়। ব্রহ্ম মুহূর্তকে এত শক্তিশালী সময় কেন বলা হয়? ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সকালবেলা সাধারণত 3টের থেকে সূর্য উদয় অবধিকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এবং এতটা শক্তিশালী এজন্য বলা হয় যে ব্রহ্ম মুহূর্ততে সেই সময় আপনার চারপাশে সর্বদা পজিটিভ এনার্জি থাকে এবং পৃথিবীতে সকল দেবী দেবতারা সেই সময় বিচরণ করে, অর্থাৎ পৃথিবীতে দেবী দেবতারা সেই সময় ঘুরতে বের হয়, তারা ঘোরাফেরা করে। তার উপরেও ব্রহ্ম মুহূর্তের সেই সময়টুকু ব্রহ্মাণ্ডের সেই অদৃশ্য শক্তিগুলি, যে শক্তিগুলি একজন মানুষের জীবনকে বদলে দিতে পারে, সেই শক্তিগুলি খুব তাড়াতাড়ি সেই শক্তিগুলি কাজে দেয় যদি মানুষ ব্রহ্ম মুহূর্তকে ভালোভাবে ব্যবহার করতে পারে। তাই ব্রহ্ম মুহূর্ততে যদি আপনি এই তিনটি শব্দ যদি আপনি বলে থাকেন, তাহলে আপনার ভাগ্যে অবশ্যই পরিবর্তন আসবে, আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, দরিদ্রতা শেষ হবে। আপনি যে কঠোর পরিশ্রম করছেন এবং পরিশ্রম অনুযায়ী আপনি যে ফল পাচ্ছিলেন না, সেইখান থেকেও আপনি মুক্তি পাবেন। আপনার পরিশ্রমের তুলনামূলকভাবে আপনি অনেক বেশি, অনেক গুণ বেশি আপনি ফল পাওয়া শুরু করবেন। এবং আপনার জীবনে যদি কোনো ধরনের বাধা চলছে, আপনার জীবনে যদি কোনো ধরনের তেমন কিছু দোষ চলছে, কোনো দোষ, কোনো অশুভ শক্তি যদি আপনার জীবনে প্রভাব বিস্তার করে রেখেছে, ব্রহ্মমুহূর্তে এই তিনটি শব্দ আপনার সেই অশুভ শক্তিগুলিকে আপনার জীবন থেকে দূর করবে। এবং এই তিনটি শব্দ আপনি প্রথম দিন বলার পর সেখান থেকেই আপনি তার যা ভালো ফল আপনি তা দেখতে পাবেন, আপনি তা অনুভব করতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল বটনটিকে আপনি ক্লিক অবশ্যই করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার আপনি অবশ্যই করবেন। তো দেখুন, ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময়, সেই সময় বলা হয় যে মা সরস্বতী আমাদের মুখে থাকে, আমাদের জিভে মা সরস্বতী থাকে। এবং সাধারণত সকালবেলা 3টের থেকে সূর্য উদয় অবধি সেই সময়টুকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এবং সেই সময়ের মধ্যে আরেকটি সময় রয়েছে, সেই সময়টি হচ্ছে সকাল 3টে 20 থেকে, সকাল 3টে বেজে 20 মিনিট থেকে 3টে বেজে 40 মিনিট অবধি। এই 20 মিনিট এমন একটি সময়, সেই সময়ে মা সরস্বতী প্রতিজন ব্যক্তির মুখে থাকে।
এবং সেই সময় আপনি যা বলবেন আপনি সেই জিনিসটি আপনার হবে। তবে তিনটি শব্দ আছে, যে তিনটি শব্দ মানুষ যদি বলে থাকে ব্রহ্ম মুহূর্তে, তাহলে প্রতিজন মানুষ জীবনে সুখ পাবে, প্রতিজন মানুষ জীবনে শান্তি পাবে এবং জীবনে সে সকল বাধা বিপত্তির থেকে সে মুক্তি পাবে, যদি এই তিনটি শব্দ যদি বলে থাকে। অনেক সময় আমরা বলতে শুনেছি বা আমরা কোথায় শুনেছি যে সে ব্যক্তি এমন একজন ব্যক্তি আছে, সে মুখে যা বলে তাই ঘটে থাকে, অর্থাৎ তার মুখে স্বয়ং সরস্বতীর বাস এবং সরস্বতী তার মুখে রয়েছে, তার জিভে সরস্বতী রয়েছে, তাই সে যা বলছে তাই হচ্ছে। তো ব্রহ্মমুহূর্তে আপনাকে কি বলতে হবে? এবং সকালবেলা ব্রহ্মমুহূর্ত এমন একটি সময় বলা হয় যে ব্রহ্মমুহূর্তটিকে সর্বদা ব্যবহার করা উচিত এবং ব্রহ্মমুহূর্তে যে ব্যক্তি ঘুমিয়ে থাকে সেই ব্যক্তি জীবনে সর্বদা দুঃখ থাকে। তাই ব্রহ্মমুহূর্ত সে সময়টুকু ঈশ্বরের সময়, ঈশ্বরের সাধনা করার সময়, ভগবানের নাম নেওয়ার সময়, অদৃশ্য শক্তি, এই ব্রহ্মাণ্ডের যে অদৃশ্য শক্তি আছে, যে শক্তি পুরো পৃথিবীটাকে চালাচ্ছে, সেই শক্তির সময়। তাই সেই সময় যদি আপনি ঘুম থেকে উঠে আপনি যদি খোলা চোখে, আপনি জাগ্রত অবস্থায় আপনি যদি খোলা চোখে সেই সময়টিতে আপনি যা চাইবেন আপনি ভগবান থেকে তাই পাবেন। আপনি ব্রহ্মাণ্ডের শক্তি আপনাকে রক্ষা করবে, আপনার জীবনে সর্বদা সুখ শান্তি এনে দেবে। কেন কি একজন মানুষ তার জীবনে সর্বদা সুখ চায়, শান্তি চায়। একজন মানুষ তার জীবনে কোনোদিনও কোনো কষ্ট চায় না। তাই ব্রহ্ম মুহূর্তে যখন আপনি যা চাইবেন আপনি তাই পাবেন। তো সর্বপ্রথম আপনি ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করুন এবং ব্রহ্ম মুহূর্তে সকালবেলা 3টের থেকে সূর্য উদয় অবধিকে ব্রহ্ম মুহূর্ত বলা হয় এবং সকাল 3:20 থেকে 3:40-এর মধ্যে আপনাকে এই কাজটি করতে হবে। আপনাকে করতে হবে কি, সর্বপ্রথম আপনি ব্রহ্মাণ্ডের কাছ থেকে, ব্রহ্মাণ্ডের শক্তির কাছ থেকে, সেখানে ব্রহ্মাণ্ডের শক্তি বলতে গেলে ভগবানের শক্তি, ঈশ্বরের শক্তি, দেবী দেবতাদের শক্তি, এবং এই শক্তির কাছ থেকে আপনার দ্বারা অজান্তে যদি কোনো ভুল হয়েছে সেই ভুলের জন্য আপনি সর্বপ্রথমে ক্ষমা প্রার্থী হন। আপনাকে বলতে হবে হাত জোড় করে, হে প্রভু, যদি আমার দ্বারা কোনো ভুল হয়েছে তাহলে আমাকে ক্ষমা করে দিও। এইভাবে আপনি তার থেকে ক্ষমা চেয়ে নিন সর্বপ্রথমে। তিনবার এই কথাটি আপনি বলবেন, হে প্রভু, আমার দ্বারা যদি কোনো ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দিন, আমার ভুলকে ক্ষমা করে দিন এবং আমার উপর কৃপা করুন। এইভাবে আপনাকে বলতে হবে, হে প্রভু, আমার দ্বারা যদি কোনো অজান্তে যদি কোনো ভুল হয়েছে, জেনে অজান্তে যদি কোনো ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও এবং আমার উপর কৃপা করো। এই কথাটি বলার পর আপনাকে সেই অদৃশ্য শক্তি সাধনা করতে হবে, তাকে স্মরণ করতে হবে। বা আপনি যদি যে ভগবানের পুজো করছেন সেই ভগবানের স্মরণ করুন, আপনি তার ছবি প্রতিছবি আপনার ভিতরে রাখুন, হৃদয়ের মধ্যে রাখুন। চোখ বন্ধ করে আপনাকে শুধু এই শব্দটি বলতে হবে, আমি অনেক ভাগ্যশালী, আমি অনেক ভাগ্যশালী, আমি অনেক ভাগ্যশালী। এই শব্দটি আপনাকে বলতে হবে 21 বার, 21 টাইম আপনাকে এই কথাটি বলতে হবে যে আমি অনেক ভাগ্যশালী। এই কথাটি আপনার জীবনে কিভাবে পরিবর্তন আনবে? কথা হচ্ছে, ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময়, সেই সময় পৃথিবীতে কোনো নেগেটিভ এনার্জি থাকে না। সেই সময় পৃথিবীতে আপনার চারপাশে বায়ুমণ্ডলে সর্বদা থাকে পজিটিভ এনার্জি। ব্রহ্মাণ্ডের অদৃশ্য শক্তি সর্বদা পৃথিবীতে ঘোরাফেরা করে। এই সময় পৃথিবীতে স্বয়ং দেবী দেবতারা বিচরণ করে, দেবী দেবতারা ঘুরতে বের হয় এই সময়। তো আপনি যখন বলবেন আমি অনেক ভাগ্যশালী, এই কথাটি আপনি বলছেন এবং এই কথাটি আপনার সংবাদ মাধ্যমে এই কথাটি ব্রহ্মাণ্ডের অবধি পৌঁছাবে, ব্রহ্মাণ্ড অবধি পৌঁছাবে। এবং মানুষ যখন কথা বলে, আমি কথা বলছি, আপনি কথা বলছেন, বা যে কোনো মন্ত্র জপ যখন হচ্ছে, সেখান থেকে একটি তরঙ্গ বের হয়। যে জিনিসটি হয়তো আপনি জানেন, যে জিনিসটির কথা আজকের বিজ্ঞানও সেটিকে মেনে নিয়েছে, সেই তরঙ্গটি আপনি আপনার এই কথার মাধ্যমে আপনি ব্রহ্মাণ্ডকে পাঠাবেন। তো কথা হচ্ছে, একজন মানুষ যা বলে তার জীবনে তাই ঘটে থাকে, ব্রহ্মাণ্ড তাকে তাই দিয়ে থাকে, ব্রহ্মাণ্ডের শক্তি, দেবতাদের শক্তি তাকে তাই দিয়ে থাকে। যখন আপনি পজিটিভ বলবেন তো সর্বদা আপনার সঙ্গে পজিটিভ হবে। যদি আপনি নেগেটিভ চিন্তাধারা করছেন, নেগেটিভ বলছেন, তো আপনার সেই নেগেটিভ কথা যে তরঙ্গর মাধ্যমে যে ব্রহ্মাণ্ড অবধি পৌঁছায়, সেখানে আপনার নেগেটিভই হবে, আপনার সঙ্গে খারাপই হবে। তো ব্রহ্ম মুহূর্তর সেই শক্তিশালী সেই মহান সময়টিকে, যে সময়ে শুধুমাত্র শক্তি থাকে পৃথিবীতে, ভালো শক্তি থাকে, ব্রহ্মাণ্ডের শক্তি থাকে, দেবতাদের শক্তি থাকে, সেই সময় যখন আপনি পজিটিভ কথা বলবেন যে আমি অনেক শক্তিশালী, সেটি আপনার কথার মাধ্যমে সংবাদ হয়ে তরঙ্গের মাধ্যমে আপনি ব্রহ্মাণ্ডের কাছে আপনি পাঠিয়ে দিচ্ছেন। ভগবান যার হাত একবার ধরে নেয় তাকে সহজে ছেড়ে দেয় না। তো আপনি এই উপায়টিকে অবশ্যই করুন। আপনার এই কথাটি, এই শব্দটি ব্রহ্মাণ্ডের চারদিকে ছড়িয়ে পড়বে, আমি অনেক ভাগ্যশালী, আমি অনেক ভাগ্যশালী। এই কথাটি সারাউন্ডিং আপনার চারদিকে ছড়াবে এবং ব্রহ্মাণ্ডের শক্তি আপনাকে সেই জিনিসটি দেবে। আপনি যদি যতই দুঃখে থাকুক না কেন, আপনার জীবনে যতই দুঃখ থাকুক না কেন, যতই কষ্ট থাকুক না কেন, আপনি শুধু বলুন যে আমি অনেক ভাগ্যশালী। যখন আপনি এই কথাটি বলবেন, ব্রহ্মাণ্ডের শক্তি আপনাকে অবশ্যই ভাগ্যশালী করবে, আপনাকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে দেবে। আপনার বর্তমান যে দুঃখের পরিস্থিতি, যে দুঃখের সময়, সেই দুঃখের সময় এবং দুঃখের পরিস্থিতির থেকে আপনি শীঘ্রই বেরিয়ে আসবেন। এই জিনিসটি আপনি কতদিন করবেন? এই জিনিসটি অন্তত আপনাকে 11 দিন করতে হবে। 11 দিন এই কথাটি করুন, বলুন এবং 11 দিন এই ক্রিয়াটি করুন, দেখবেন আপনার জীবনে সুন্দর এবং সুখময় বার্তা আপনার জীবনে খুব শীঘ্রই চলে আসবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।